সকাল সকাল আমি রেডি হচ্ছি, কোথায় যাব চলো দেখাবো। রেডি হইনি আগে, দেখো অনেকটা রেডি হয়ে গেছি, স্নান হয়ে গেছে। তো চলো এখন রেডি হয়ে আবার ফিরছি তোমাদের সাথে কথা বলতে। তো দেখো আমি একদম রেডি হয়ে গেছি। রেডি হয়ে এখন যাব কোথায় বলো তো? দেখো কোথায় যাব, স্কিপ করবে না। গুড মর্নিং, নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আশা করি আমার সব বন্ধুরা ভালো আছো। তবে প্রচণ্ড গরম, কে কেমন আছো আমার কমেন্ট বক্সে জানাবে। আর এই গরম সহ্য হচ্ছে না, তা রেডি হয়েছি। আজকে একটা বিশেষ দিন আছে আমাদের, কি আছে সেটা দেখার জন্য স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে কিন্তু। তো চলো দেখতে থাকো, এখন যাওয়া যাক।
সারাদিনে একবারই গ্রহণ করা হয়ে থাকে। পুজোর সময় বেলা 1টা, বিকেল 3টে থেকে রাত্রি 9টা পর্যন্ত।
তা আমরা পুজো দিতে চলে এসেছি পোড়ামা তলাতে।
দীর্ঘ সময়কালীন সাক্ষী বৃক্ষে আবৃত নবদ্বীপেশ্বরী মা পোড়ামার এই মন্দির, ভবতারণ শিব মন্দির ও জগৎ জননী মা ভবতারিণী কালীর মন্দির। সারাদিনে সকল সময়ে আপনি মা পোড়ামা ও ভবতারণ শিব মন্দিরে পূজার্ঘ নিবেদন করতে পারেন বা পুজো দিতে পারেন। যাগযজ্ঞে খুব সকাল থেকে সবসময় সচেতন থাকুন এবং নজরে রাখুন।
তো মা পোড়ামার দেখো গোটা সামনেটায় আমরা পুজো দিতে পারিনি, এখানে পুরোহিত মশাই চেঞ্জ হয়ে যাচ্ছিল। কেন বলো তো?
অথবা
এখানে হবে ভোগ আরতি, ভোগে দেওয়া হবে, ভোগ আরতি না ভোগ দেওয়া হবে, তার জোগাড় করছিল। আমরা বাইরে পুজোটা দিয়ে নিলাম। তো কথা বলতে বলতে তোমাদের দেখো ভবতারিণীর মন্দিরেও নিয়ে চলে এসেছি। মা ভবতারিণীকে প্রণাম করে নাও সবাই। তো দেখো আমি ডালাটা কিনছিলাম, তোমাদের দাদাভাই এখানে ভিডিও করছিল। আর পাশে দেখো সবার যার যার মানত থাকে সেই মানত পূরণ হলে তারপরে এই ঢিলগুলো সব খুলে দিয়ে যায়, সেগুলোই সব গাছে গাছে বাঁধা আছে। আর এই গাছটা বিশাল আকৃতির, আর আমি ওখানে ফুলের ডালা নিয়ে দাঁড়িয়ে আছি।
এখন ভবতারিণী পুজো দিতে চলে এসেছি। মানিক ভট্টাচার্য। এই ডিজিটাল অডিও নিবেদন করছি বৈষ্ণবী অডিও অ্যাপ 1319208। নমস্কার।
চলো চলো চলো।
কেন ঠাকুমা?
আমরা কিছু পুজো, ঠাকুরের পুজো দিয়ে ফিরছি, আরও একটা ঠাকুরের মন্দিরে যাব, সেখান থেকে পুজো দিয়ে তারপর বাড়িতে ফিরবো। আর দেখো এবার অনেকটা রোদ্দুর হয়ে গেছে, গরম লাগছে প্রচণ্ড পরিমাণে। তো চলো আর একটা মন্দিরে যাই, সেখানে গিয়ে তোমাদের শেয়ার করবো। তো তোমাদের দাদা ভাই দেখো কত আগে আগে যাচ্ছে, আর আমি অনেকটা পেছনে আছি।
তো দেখো এই মন্দিরে চলে এসেছি পুজো দিতে, তবে মন্দিরটা বন্ধ ছিল, বাইরে থেকে তোমাদের ঠাকুরটা দেখিয়ে দিলাম, দর্শন করে নাও। আর পুরোহিত মশাই গেছিলেন এই বাড়িটাতে পুজো দিতে, তো ওনার হাতে ওখানেই আমরা পুজো দেওয়ার জন্য মিষ্টি প্রসাদ যেটা নিয়ে গেছিলাম, মিষ্টি ভোগ, সেটাই দিয়ে দিয়েছিলাম পুজো করার জন্য। দিয়ে আমরা বাড়িতে চলে এসেছিলাম। উনি এখানে দেখো কত ঠাকুরের পুজো করছে, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম।
তো আমরা পুজো দিয়ে চলে এসেছি। এখানে তো আমরা এইগুলো দিয়ে পুজো দিয়েছিলাম, ওখানে পেড়া প্রসাদ কিনতে পাওয়া যায় তা দিয়ে। আর সব থেকে বড় কথা দেখো, এটা বুঝতে পারছো, ফল, মা পোড়ামার ভোগের প্রসাদ এটা। তা আমরা যখন গেছি তখনই ভোগ দিচ্ছিল, ফল ভোগ, সেটাই একটু পেয়ে গেছি, অরিজিনাল একদম মায়ের ভোগের প্রসাদ। আর এগুলো তো আমরা পুজো দিয়েছি তার, এই প্রসাদগুলো নিয়ে বাড়িতে চলে এসেছি।
তা আমরা পুজো দিয়ে চলে এসেছি, বাইরে প্রচণ্ড রোদ দেখতেই পেলে। আর আজকে কি আছে বলো তো? আজকে তো তোমাদের সাথে শেয়ার করিনি কি আছে বিশেষ দিন। আজকে আমাদের বিবাহ বার্ষিকী, সেই জন্য আমি আর তোমাদের দাদাভাই গেছিলাম পুজো দিতে। তো পুজো দিয়ে চলে এসেছি। এই বীভৎস গরম, বিশেষ কিছুই আয়োজন করব না। তা দেখো এখানে দেখো একটা সিঁদুরের ফোঁটা দিয়ে দিয়েছে পুজো দিতে গিয়ে। আর সাধারণ রান্না বান্নাই করবো, কিন্তু প্রত্যেক বছর আমরা পুজোটা দিতে যাই, সেটাই দিতে গেছিলাম। তো চলো এখন একটু শরবত করে খেয়ে নিই, আগে সব ড্রেস চেঞ্জ করি, নাহলে প্রচণ্ড গরমে কষ্ট পাচ্ছি।
তো চলে এসেছি আমি রান্নাঘরে, রান্না থেকে আজকে ছুটি। এদিকে দেখো দিদিভাই রান্না করছে, তবে এখানে আমি আগে কথা বলেছিলাম, কপিরাইটের ভয় সেটাকে মিউট করতে হয়েছে। তা আমি এদিকে রান্না করছে দিদিভাই, এদিকে সবজি বাজারগুলো আনা আছে সেগুলো তুলে নেব। তো ও রান্না করুক, আমার যে কিছু কাজ আছে সেগুলো করে নেব। তো যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখা শুরু করেছে এখনও পর্যন্ত লাইক দাওনি, একটা অবশ্যই লাইক দিয়ে দিও, তাতে আমার খুব ভালো লাগবে। আর মিষ্টি মিষ্টি কমেন্ট করে। এদিকে দেখো একটা বড় গামলায় করে নুন, লেবু আর চিনি আর বরফ দিয়ে একটা শরবত করে নিয়েছি বাড়ির সবার জন্য, সেটাই আমরা এখন খেয়ে নেব। সবাইকে পরিবেশন করে দিয়ে তারপরে আমি খাবো। তো সেটাই দেখো গ্লাসগুলো নিয়ে নিয়েছি, সেটাই তোমাদের সাথে দেখাচ্ছিলাম। তো চলছিল গান, সেটার কপিরাইট খাবো বলে মিউট করে দিয়েছি। তো দেখো সব কাপে করে করে সবাইকে দিয়ে দিচ্ছি খেতে। পরে দুপুরের রান্না হয়ে গেছে, সেটাই শেয়ার করে নিচ্ছি। এখানে দিয়েছি ভাজা কলাইয়ের ডাল, দেখো ডাঁটা আলু কুমড়ো দিয়ে একটা তরকারি। এখানে হয়েছে মোচা ঘন্ট আর পনির। পনিরটা দেখো তেলটা প্রচণ্ড গরম হয়ে গেছিলো বলে একটু পুড়ে গেছে, আর আমের ঝোল। এই সামান্য পরিবেশ মানে রান্নাই হয়েছিল এই গরমে। আর এদিকে দেখো লেবু আছে, শসা আছে, সেগুলো সব ফ্রিজে ঢুকিয়ে দিতে হবে। এখন আগে খেতে দিয়ে দিতে হবে, তবে খেতে দেওয়ার মনটা নেই। দিদিভাই দিয়েছিল খেতে, কারণ মন মেজাজ খুব খারাপ হয়ে গেছিলো। কেন সেটা তোমাদের সাথে পরে বলছি, আগে খাওয়া দাওয়াগুলো মিটিয়ে নিই, তারপরে বলছি। একটা বিশেষ মন খারাপের দিন হয়ে গেছিলো আজকের দিনটা, এত আনন্দ সারাদিন করলাম সকাল থেকে, তারপরে এটাই হলো। চলো শুনে নাও কি হয়েছে।
তা আজকে সারাদিন দেখলে খুব আনন্দের একটা দিন ছিল আমাদের, যেহেতু বিবাহবার্ষিকী। তো প্রত্যেক বছর তো পুজো দিয়ে অনুষ্ঠানটা পালন করি, আর কিছু করি না, আগেই বলেছি। তবে আজকে জানো তো খাওয়া দাওয়ার পর একটা খুব খারাপ খবর, যেটা আমার মনটা আনন্দের দিনেও প্রচণ্ড খারাপ করে দিয়েছে। কি বলতো, আজকে এই আমার বিবাহবার্ষিকীর তারিখ আর আমার মামার মৃত্যুদিন একই দিনে হয়ে গেল। কারণ আমার মামা আজকের দিনে আমাদের ছেড়ে চলে গেছে। তা একটু মনটা খারাপ হয়ে গেল, একটু না ভালোই, কারণ এই মামার বাড়িতেই আমরা যেতাম। তা আর কি করা যাবে, পরিস্থিতির সাথে সব মানিয়ে নিতে হবে, সেই জন্যই মনটা খারাপ। আর বিশেষ কিছু ভিডিওতে করিনি, তবে ভিডিওর কোনো অংশ ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না, আর পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও। তো চলো, তারই একটা ছবি তোমাদের সাথে শেয়ার করব, আমাকে দেখার জন্য পাঠানো হয়েছিল, সেই ছবিটাই দেব। মানে আমার সারা জীবনের জন্য স্মরণীয় হয়ে থাকলো আমার বিবাহবার্ষিকীর দিন আর আমার মামার মৃত্যুবার্ষিকী একই দিনে হয়ে গেল। তো চলো আজকের ভিডিওটা এখানে রাখবো, কিছু ছবি দিয়ে ভিডিওটা শেষ করব। তো যারা নতুন আছো তারা যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লাগে আমার সাথে জুড়ে যেও, আমিও সবার পাশে আছি।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, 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 ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না।